আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিতে পারব আসসালামু আলাইকুম দর্শক ইতিমধ্যে পলক সাহেব বলেছেন যে ফেসবুক টিকটক ইত্যাদি অ্যাপ্লিকেশন যেগুলো বন্ধ ছিল এগুলো খোলা হবে তো আপনারা এগুলো মানে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ যে আমাদের প্রাণহানি হয়েছে সম্পদের ক্ষতি হয়েছে তার কারণে তারা দুঃখ প্রকাশ করেছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কিছুটা সময়ের জন্য আমরা আসলে সাময়িকভাবে আমরা তাদের কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে কিছু বিধি নিষেধ আরোপ করেছিলাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশনের পক্ষ থেকে আমরা সার্বিক বিবেচনা করে আমাদের ফ্রিনান্সার ই কমার্স উদ্যোক্তা আমাদের ব্যবসায়িক সম্প্রদায় এবং হয়তো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখন সাময়িকভাবে বন্ধ আছে কিন্তু আমাদের ছাত্র, ছাত্রী শিক্ষক গবেষক তারা বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু তারা শিক্ষা কার্যক্রম চালাতে চায় সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক টিকটক ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো বেশ প্রয়োজনীয় প্ল্যাটফর্ম এটা আমরা মনে করি কিন্তু সাময়িকভাবে কিছু বিধিনিষেধ আমরা আরোপ করতে বাধ্য হয়েছিলাম তবে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি সবাইকে ধন্যবাদ জয় বাংলা এটা আমরা এখনই এই প্রেস কনফারেন্স শেষে আমরা নির্দেশনা দিয়ে দিয়েছি বিটিআরসি কে হয়তো কিছুটা সময় লাগবে হয়তো এক ঘন্টা বা দুই ঘন্টা সময় লাগবে আশা করছি আজকে বিকালের মধ্যে আমরা সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিতে পারবো আমরা দেখছি যে এগুলো নিষেধ আরোপের ফলে ভিপিএন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করে অনেক দেশে বাইরে চলে যাচ্ছে এবং সেটা একটা নিরাপত্তার জন্য ঝুঁকি অপরদিকে আর্থিকভাবে ক্ষতি সবকিছু মিলিয়ে আমরা একটাই অনুরোধ করব আমাদের গণমাধ্যমের সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমাদের দেশের সব নাগরিকের কাছে যে আপনারা কোনো মিথ্যা গুজব কোনো মিথ্যা অপপ্রচারে বিভ্রান্ত হবেন না আপনারা দয়া করে আমাদের যদি কোনো কর্মকাণ্ডে আপনারা ক্ষুব্ধ হয়ে থাকেন আমাদের কোনো আচরণে বা কথায় যদি আপনারা মনক্ষুণ্ণ হয়ে থাকেন আপনারা আপনাদের মত প্রকাশ করবেন সমালোচনা করবেন সেই স্বাধীনতা আমাদের আছে বাংলাদেশে কিন্তু কেউ আপনারা সহিংসতাকে উৎসাহ দিবেন না কোনো মিথ্যা অপপ্রচার গুজবকে যাচাই বাছাই না করে আপনারা উস্কানিতে আপনারা বিক্ষুব্ধ হবেন না বা কোনো সহিংসতাকে প্রশ্রয় দিবেন না উৎসাহ দিবেন না যে কোনো গঠনমূলক সমালোচনা যে কোনো গঠনমূলক সমালোচনা আমরা সোশ্যাল মিডিয়াতে হোক সামনাসামনি হোক বা গালাগালি আমরা কিন্তু অবশ্যই আমরা সহ্য করব বা সেটা আমাদের সব প্ল্যাটফর্মে আমরা অ্যালাউ করছি কিন্তু একটু সতর্কভাবে আমাদের আচরণটা করা দরকার যে আমাদের কোন কথা বা কোন ধরনের কন্টেন্ট হয়তো সহিংসতাকে উস্কিয়ে দিতে পারে এবং একটা চক্র কিন্তু সবসময় তৎপর আছে তারা কিন্তু চেষ্টাই করছে যে যেকোনো একটা সুযোগ পেলেই তারা বাংলাদেশের জনগণের সম্পদ নষ্ট করার চেষ্টা করছে প্রাণহানি ঘটানোর চেষ্টা করছে তারা কিন্তু থেমে নেই তারা দেশে বিদেশে খুব সক্রিয় আছে তাই আবারও অনুরোধ করব যে আমরা আমাদের সকল সোশ্যাল মিডিয়া কমিউনিকেশন অ্যাপ্লিকেশন সবগুলো আমরা উন্মুক্ত করে দিচ্ছি আমাদের ইন্টারনেটের সর্বোত্তম ব্যবহারটা আমরা যেন ইতিবাচক করি কিন্তু ইন্টারনেটের সোশ্যাল মিডিয়ার কোনো নেতিবাচক ব্যবহার যেন আমরা না করি এই অনুরোধটা সবার কাছে থাকলেও সত্য মিথ্যা যাচাই আগে ইন্টারনেটে শেয়ার পরে